পর্দার আড়ালে কিছু একটা যেন ঘটছে। ট্রাম্প একদিকে শান্তি ফেরানোর ডাক দিচ্ছেন, আরেকদিকে আগুনে ঘি ঢালছেন। প্রথমে মনে হচ্ছিল ট্রাম্প প্রশাসন শুধু চীনকে চাপে রাখতে চাইছে, কিন্তু এখন বেইজিংয়ের শক্তিশালী হুঁশিয়ারি শুনে বোঝা যাচ্ছে এটা নিছক বাণিজ্যিক কৌশল নয়, এর পেছনে হয়তো আরও গভীর কিছু আছে। তাহলে কি আসলেই নতুন এক সংঘাতের দিকে এগোচ্ছে বিশ্ব? যুদ্ধ কেবল বন্দুক দিয়ে হয় না, হয় বাজারের খেলায়ও। চীনের রাজধানী বেইজিংয়ের সম্প্রতি এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ট্রাম্প যখন চীনের পণ্যের ওপর শুল্ক বাড়ালেন, তখনই বোঝা গিয়েছিল পাল্টা আঘাত আসবেই, আর সেটাই হলো। বেইজিংয়ের সোজা সাপটা বার্তা, বাণিজ্য হোক বা সামরিক, যে কোনো যুদ্ধের জন্য তারা প্রস্তুত। ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের ওপর নতুন শুল্ক আরোপ করার পর চীনও পাল্টা ব্যবস্থা গ্রহণ করেছে। তারা মার্কিন কৃষি পণ্যের ওপর দশ থেকে পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং ঘোষণা করেছেন যে চীন এই বছর প্রতিরক্ষা ব্যয় সাত দশমিক দুই শতাংশ বাড়াবে। তিনি উল্লেখ করেছেন, এক শতাব্দীতে অদেখা পরিবর্তনগুলো দ্রুত গতিতে বিশ্বজুড়ে প্রকাশিত হচ্ছে। এই প্রতিরক্ষা ব্যয়ের বৃদ্ধি প্রত্যাশিত এবং গত বছরের পরিসংখ্যানের সাথে মিলে যায়। বেইজিংয়ের নেতারা চীনের জনগণকে আশ্বস্ত করতে চাইছেন যে তারা আত্মবিশ্বাসী যে দেশের অর্থনীতি বৃদ্ধি পেতে পারে, এমনকি বাণিজ্য যুদ্ধের হুমকির মধ্যেও। তারা যুক্তরাষ্ট্রের বিপরীতে চীনকে একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ দেশ হিসেবে চিত্রিত করতে আগ্রহী। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের যুদ্ধে জড়িয়ে পড়ার অভিযোগও করছে বেইজিং। চীন অতীতেও জোর দিয়ে বলেছিল যে তারা যুদ্ধে যেতে প্রস্তুত। গত বছরের অক্টোবরে প্রেসিডেন্ট শি জিনপিং স্বশাসিত তাইওয়ান দ্বীপের চারপাশে সামরিক মহড়া চালানোর সময় সৈন্যদের যুদ্ধের জন্য প্রস্তুতি জোরদার করতে আহ্বান জানিয়েছিলেন। তবে সামরিক প্রস্তুতি এবং যুদ্ধে যাওয়ার প্রস্তুতির মধ্যে পার্থক্য রয়েছে। উনিশশো আশি এর দশকে যুক্তরাষ্ট্র সোভিয়েত সংঘাত যেমন পুরো বিশ্ব বদলে দিয়েছিল, এবার তেমন কিছু হতে যাচ্ছে কি? বিশ্ব অর্থনীতির দুই প্রধান শক্তির মধ্যে এই উত্তেজনা বৈশ্বিক অর্থনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বাণিজ্য যুদ্ধের ফলে উভয় দেশের অর্থনীতির সাথে সাথে অন্যান্য দেশের উপরও নেতিবাচক প্রভাব পড়তে পারে। Arpita Jahan, R T V.